বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বহুকাল পূর্বে একজন রাজা ছিলেন। সেই রাজার ছিল একজন জাদুকর। ওই জাদুকর বৃদ্ধ হলে একদিন সে রাজাকে বলল, আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি, সুতরাং আমার নিকট একটি বালক পাঠান যাকে আমি জাদুবিদ্যা শিক্ষা দিতে পারি। এতে করে আমার ইন্তেকাল হয়ে গেলেও আপনি ওই বালকের দ্বারা উপকৃত হতে পারবেন। বাদশাহ তার নিকটে একটি বালককে পাঠিয়ে দিলেন। জাদুকর ওই বালককে জাদুবিদ্যা শিক্ষা দিতে লাগলো। বালকটি জাদুকরের নিকট যে পথ দিয়ে যাতায়াত করত সেই পথে ছিল এক সন্ন্যাসীর আস্তানা। সে ছিল মুসলিম। বালকটি তার নিকটে বসল এবং তার কথা শুনে মুগ্ধ হয়ে গেল। ওই সন্ন্যাসীর নিকটে বসে তার কথা শুনত, ফলে জাদুকরের নিকট পৌঁছাতে বালকটি দেরি হতো এবং জাদুকর এই কারণে তাকে প্রহার করত। বালকটি সন্ন্যাসীর কাছে এই ঘটনাটি বলল। সন্ন্যাসী বালককে শিখিয়ে দিলেন যে তুমি যদি জাদুকরকে ভয় করো তাহলে বলবে বাড়ির লোকজন আমাকে পাঠাতে বিলম্ব করেছে, এবং বাড়ির লোকজনকে ভয় পেলে বলবে জাদুকরই আমাকে ছুটি দিতে বিলম্ব করে। অতঃপর বালকটি এইভাবেই যাতায়াত করতে থাকে। একদিন পথে সে দেখল একটি বৃহদাকার প্রাণী মানুষের চলার পথ রোধ করে বসে আছে। বালকটি ভাবল, আজ পরীক্ষা করে দেখব যে জাদুকর শ্রেষ্ঠ নাকি সন্ন্যাসী শ্রেষ্ঠ। অতঃপর সে একটি প্রস্তর খণ্ড নিয়ে বলল, হে আল্লাহ, জাদুকরের কার্যকলাপ অপেক্ষা যদি সন্ন্যাসীর কার্যকলাপ তোমার নিকট অধিক প্রিয়তম হয় তবে এই প্রাণীকে এই প্রস্তর আঘাতেই মেরে ফেলো, যেন লোকজন যাতায়াত করতে পারে। এই বলে প্রাণীটিকে লক্ষ্য করে সে প্রস্তর খণ্ডটি ছুঁড়ে মারল। প্রাণীটি ওই প্রস্তর আঘাতে মরে গেল এবং লোকজন চলাচল শুরু করল। এরপর বালকটি সন্ন্যাসীর নিকটে গিয়ে এই ঘটনাটি তাকে বলল। সন্ন্যাসী তাকে বললেন, হে বৎস, তুমি এখন আমার চেয়েও শ্রেষ্ঠ হয়ে উঠেছ। তোমার প্রকৃত স্বরূপ আমি বুঝতে পারছি। অতি শীঘ্রই তোমাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। তুমি যদি পরীক্ষার সম্মুখীন হও তাহলে যেন আমার কথা কারো নিকট প্রকাশ করে দিও না। বালকটির অবস্থা এমন হয়েছিল যে বালকটির দোয়ায় জন্ম অন্ধ চক্ষুমান হতে লাগলো, কুষ্ঠ ব্যাধিগ্রস্ত ব্যক্তি নিরাময় হতে লাগলো এবং লোকজন অন্যান্য রোগ হতেও আরোগ্য লাভ করতে লাগলো। এইদিকে রাজার একজন সহচর অন্ধ ছিল। সে বহু উপঢৌকন সহ ওই বালকের নিকটে গিয়ে বলল, তুমি যদি আমার চক্ষুকে ঠিক করে দিতে পারো তাহলে এই সবই তোমার।
বালকটি বলল, আমি তো কাউকে আরোগ্য দান করতে পারি না, বরং রোগ ভালো করেন আল্লাহ। অতএব আপনি যদি আল্লাহর প্রতি ঈমান আনেন, তাহলে আপনার রোগ মুক্তির জন্য আমি আল্লাহর নিকটে দোয়া করতে পারি, তাতে তিনি হয়তো আপনাকে আরোগ্য দান করতে পারেন। ফলে লোকটি আল্লাহর প্রতি ঈমান আনল। আল্লাহ তাকে আরোগ্য দান করলেন। পূর্বের ন্যায় তিনি রাজার নিকটে গিয়ে বসলেন। রাজা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে দৃষ্টিশক্তি ফিরে পেলে? কে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল? সে বলল, আমার রব। এই কথা শুনে রাজা বললেন, আমি ছাড়াও কি তোমার কোনো রব আছে? সে বলল, আমার ও আপনার উভয়েরই একজন রব আছে, আর তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। এই কথা শুনে রাজা তো খুবই চটে গেল এবং ওই লোককে ধরে তার ওপর নির্যাতন করতে শুরু করল। অবশেষে এক পর্যায়ে লোকটি বালকের কথা তাকে বলল। অতঃপর বালকটিকে রাজার দরবারে ডেকে আনা হলো। রাজা বালকটিকে বললেন, বৎস, আমি জানতে পারলাম যে তুমি তোমার জাদুর গুণে জন্ম অন্ধ ও কুষ্ঠব্যাধিগ্রস্ত লোকেদের রোগ নিরাময় করছো এবং অন্যান্য কঠিন রোগও নিরাময় করে চলেছ। বালকটি বলল, আমি কাউকে রোগমুক্ত করতে পারি না, তাদেরকে রোগমুক্ত করেন তো আল্লাহ তাআলা। তখন রাজা তাকেও পাকড়াও করে এবং তার ওপরেও নিপীড়ন চালাতে শুরু করে। এক পর্যায়ে সে সন্ন্যাসীর কথা প্রকাশ করে দেয়। তখন সন্ন্যাসীকে ধরে আনা হয় এবং সন্ন্যাসীকে বলা হয়, তুমি এখনই তোমার ধর্ম পরিত্যাগ করো। কিন্তু সন্ন্যাসী অস্বীকৃতি জ্ঞাপন করল। তখন রাজার আদেশক্রমে করাত নিয়ে আসা হলে তিনি সেই করাত সন্ন্যাসীর মাথার মাঝখানে বসালেন এবং তার মাথা ও শরীর চিরে দুই খণ্ড করে ফেললেন। তারপর রাজার সহচরকে আনা হলো এবং তাকেও ধর্ম পরিত্যাগ করতে বলা হলো, কিন্তু সেও অস্বীকৃতি জানালে তাকেও করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করা হলো। তারপর বালকটিকে হাজির করে তার ধর্ম পরিত্যাগ করার জন্য বলা হলো। বালকটিও নিজ ধর্ম পরিত্যাগ করতে অস্বীকার করল। তখন রাজা কিছু লোকজনের নিকটে সে বালককে দিয়ে বলল, তোমরা একে অমুক পাহাড়ে নিয়ে যাও এবং তাকে সঙ্গে করে পাহাড়ের চূড়ায় আরোহণ করো। যখন তোমরা পাহাড়ের উচ্চ শৃঙ্গে পৌঁছাবে তখন তাকে তার ধর্ম পরিত্যাগ করতে বলবে। যদি সে অস্বীকার করে তাহলে তোমরা তাকে সেখান থেকে নিচে ছুঁড়ে ফেলে দেবে। অতঃপর তারা বালকটিকে নিয়ে পাহাড়ের উপরে উঠলে বালকটি দোয়া করল, হে আল্লাহ, তোমার যেভাবে ইচ্ছা হয় সেইভাবে তুমি আমাকে এদের কাছ থেকে রক্ষা করো। তৎক্ষণাৎ পাহাড়টি কম্পিত হতে উঠল এবং সেই লোকগুলো নিচে পড়ে মারা গেল। আর বালকটি সুস্থ দেহে রাজার দরবারে ফিরে আসলো। রাজা তখন তাকে বলল, তোমার সঙ্গীদের কি হলো? বালকটি উত্তর দিল, আল্লাহই আমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছেন। তারপর রাজা তাকে তার একদল লোকের নিকট সোপর্দ করে আদেশ দিলেন যে, একে একটি বড় নৌকায় উঠিয়ে নদীর মাঝখানে নিয়ে যাও।
যদি সে নিজ ধর্ম পরিত্যাগ করে তাহলে তো ভালো, নচেত তাকে নদীতে নিক্ষেপ করো। অতঃপর তারা বালকটিকে নিয়ে মাঝ নদীতে পৌঁছালে বালকটি পূর্বের ন্যায় দোয়া করল, হে আল্লাহ, তোমার যেভাবে ইচ্ছা হয় সেভাবে তুমি আমাকে এদের হাত থেকে রক্ষা করো। এই দোয়া করার সঙ্গে সঙ্গেই নৌকাটি কাত হয়ে পড়ে গেল। ফলে রাজার লোকজন নদীতে ডুবে মারা গেল আর বালকটি সুস্থ দেহে রাজার নিকটে ফিরে আসলো। রাজা তাকে দেখে বলল, তোমার সঙ্গীদের কি অবস্থা? বালকটি বলল, আল্লাহই আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন। এরপর সে রাজাকে উদ্দেশ্য করে বলল, আপনি যতই চেষ্টা করুন না কেন আমাকে কোনোভাবেই হত্যা করতে পারবেন না, যতক্ষণ না আমি যা বলবো আপনি তাই করবেন। রাজা বললেন, সেটা কি? বালক বলল, আপনি একটি বিস্তীর্ণ মাঠে সকল লোককে হাজির করুন এবং সেই মাঠে খেজুরের একটি গুঁড়ি পুঁতে তার উপরিভাগে আমাকে বেঁধে রাখুন। তারপর আমার তুনির হাতে একটি তীর নিয়ে ধনুক সংযুক্ত করুন। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে আমার দিকে তীরটি নিক্ষেপ করুন। আপনি যদি এ পন্থা অবলম্বন করেন তবেই শুধু আমাকে হত্যা করতে পারবেন। অতঃপর বালকের কথা মতো একটি বিস্তীর্ণ মাঠে রাজা সকল লোককে সমবেত করলেন এবং বালকটিকে একটি খেজুরের গুঁড়ির সাথে বেঁধে দিলেন। তারপর রাজা বালকটির তুনির হাতে একটি তীর দিয়ে ধনুকের মধ্যভাগ সংযুক্ত করলেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে বালকটির দিকে তীর নিক্ষেপ করলেন। তীরটি বালকের চোখ ও কানের মধ্যভাগে বিদ্ধ হল। বালকটি এক হাতে তীরবদ্ধ স্থানটি চেপে ধরল এবং শাহাদাত বরণ করল। এই দৃশ্য দেখে উপস্থিত জনগণ বলে উঠল, আমরা বালকের রবের প্রতি ঈমান আনলাম। এবং সকলে এই বাক্যটি তিনবার পাঠ করলেন। তারপর রাজার লোকেরা তার নিকটে গিয়ে বলল, আপনি যা আশঙ্কা করেছিলেন তাই শেষ পর্যন্ত ঘটে গেল। সব লোক একসঙ্গে বালকের রবের প্রতি ঈমান আনল। এই কথা শুনে রাজা রাস্তার চৌমাথায় প্রকাণ্ড গর্ত খনন করার নির্দেশ দিলেন। তার কথা মতো এক বিশাল গর্ত খনন করা হলো এবং সেই গর্তে আগুন প্রজ্বলিত করা হলো। তারপর রাজা হুকুম দিলেন যে, যে ব্যক্তি বালকের ধর্ম পরিত্যাগ করবে না তাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করে পুড়িয়ে মারবে, অথবা তাকে বলবে তুমি এই আগুনে ঝাঁপ দাও। রাজার লোকেরা তার হুকুম পালন করতে লাগলো। ইতিমধ্যেই একজন রমণীকে তার শিশু সন্তান সহ উপস্থিত করা হলো। রমণী আগুনে ঝাঁপ দিতে ইতস্ত করতে থাকলে তার কোলের শিশু সন্তানটি বলে উঠল, মা, সবর অবলম্বন করুন, কেননা আপনি সত্য পথে আছেন। পবিত্র কোরআনের সূরা বুরুজে এই ঘটনার দিকে ইঙ্গিত করে বলা হয়েছে, ধ্বংস হয়েছিল গর্তওয়ালারা, ইন্ধনপূর্ণ যে গর্তে ছিল অগ্নি, যখন তারা তার পাশে উপবেষ্টিত ছিল এবং তারা মুমিনদের সাথে যা করছিল তা প্রত্যক্ষ করছিল। তারা তাদেরকে নির্যাতন করছিল শুধু এ কারণে যে তারা বিশ্বাস করত পরাক্রমশালী ও প্রশংসা আল্লাহের। সূরা বুরুজ আয়াত চার থেকে আট। এই ঘটনাটিতে আমাদের জন্য শেখার বিষয় হচ্ছে, মুমিন বান্দা সর্বদা আল্লাহকে স্মরণ করবে ও কায়মনোবাক্যে তার নিকট দোয়া করবে। রোগমুক্তির মালিক একমাত্র আল্লাহ তাআলা, কোনো পীর ফকির বা সাধু সন্ন্যাসী নয়। আল্লাহর পথে নির্ভীক সৈনিকেরা বাতিলের সামনে কখনোই মাথা নত করবে না। মুমিন ব্যক্তি দুনিয়াবি জীবনে পদে পদে পরীক্ষার সম্মুখীন হবে, আর এর মাধ্যমেই আল্লাহ তাআলা তার ঈমানের মজবুতি পরখ করেন।